ডায়েটে ওজন কমানো দরকার নাকি ফ্যাট কমানো দরকার, এটা একটা জাতীয় প্রশ্ন। আমরা ডায়েট করতে গিয়ে সবসময় বলি আমাকে ওজন কমাতে হবে, কিন্তু সত্যিটা হচ্ছে তোমার ওজন কমানোর দরকার নাই, তোমার ফ্যাট কমানোর দরকার আছে। শরীরের ওজন তিন জিনিস নিয়ে তৈরি হয়। নাম্বার 1 পানি, নাম্বার 2 মাংসপেশি, নাম্বার 3 চর্বি বা ফ্যাট। এখন তুমি যদি শুধু ওজন কমাও, শুধু পানি কমে যায় কিংবা মাংসপেশি কমে যায়, কিন্তু ফ্যাট থাকলে তুমি আসলে সুস্থ নও। আবার তুমি যদি ফ্যাট কমাও তাহলে শরীর হালকা হবে, এনার্জি বাড়বে আর তুমি সত্যিকার অর্থে ফিট হবে। মাসল বা মাংসপেশি শরীরকে শক্তি দেয়, মেটাবলিজম বাড়ায়, ক্যালোরি বার্ন করে। মাংসপেশি কখনোই ক্ষতিকর নয়, বরং জীবনকে সহজ করে। চর্বি, অতিরিক্ত ফ্যাট জমে শরীরকে ক্লান্ত করে, heart, liver, diabetes, blood sugar, blood pressure সব কিছু ঝুঁকি বাড়ায়। তাই ওজন কমাও না বলে বলা উচিত ফ্যাট কমাও। ধরো দুইজন মানুষ আছে, একজনের ওজন 70 কেজি কিন্তু ফ্যাটের পার্সেন্টেজ বেশি, আরেকজনের ওজন 70 কেজি কিন্তু মাংসপেশি বেশি, ফ্যাট কম। দুজনের ওজন এক হলেও প্রথমজন অলস, অসুস্থ, দ্বিতীয়জন ফিট, অ্যাথলেটিক দেখাবে। তাহলে পার্থক্য কোথায়? ওজন না, ফ্যাটের পরিমাণে। ডায়েট করার মানে শুধু ওজন কমানো না, ডায়েট মানে হলো ফ্যাট বার্ন করা, মাংসপেশি ধরে রাখা। এজন্য দরকার পর্যাপ্ত প্রোটিন, ডিম, মাছ, মুরগি, ডাল, বাদাম, রেজিস্ট্যান্স ট্রেনিং, ব্যায়াম, স্কোয়াট, প্লাঙ্ক, ওয়েট ট্রেনিং, সঠিক ঘুম ও স্ট্রেস কন্ট্রোল। ভুল হবে যদি শুধু না খেয়ে ওজন কমাও, ফলে মাংসপেশি নষ্ট হবে, শরীর দুর্বল লাগবে আর তোমার ভুঁড়ির জায়গায় ভুঁড়িটা থেকে যাবে। সবসময় মনে রেখো, তোমার শরীরের ওজন কোনো ব্যাপার না, ব্যাপার হলো শরীরে কত শতাংশ ফ্যাট আছে। মাংসপেশি তোমাকে বাঁচায়, শক্তি দেয়, কিন্তু অতিরিক্ত ফ্যাট তোমার শরীর ধ্বংস করে। তুমি রোগা হয়ে যাও, অসুস্থ হয়ে যাও, যে কোনো ধরনের রোগ যখন তখন হতে পারে। তুমি যদি আজ থেকে লক্ষ্য বদলাও, আমি ওজন কমাবো না, আমি ফ্যাট কমাবো, তাহলে তোমার ডায়েট হবে সফল, তুমি হবে ফিট, এনার্জেটিক আর আত্মবিশ্বাসী। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।